হোয়াটসঅ্যাপ গাইস, আমি তানজির Arafat ফ্রম জাপান। আজকে পর্যন্ত কোথায় যাচ্ছি, যেখানেই যাচ্ছি সাথে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো পাশে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আজকে মূলত বাড়িতে গাড়ি কিনতে যাওয়ার জন্য, আর এর আগে আমরা গাড়ি দেখছি বনে বোনায় মিলে না দেখা আর নেই নাই। তবে এখন জানা যাইতাছি এন থেকে গাড়ি নিমুই নিমু এই চিন্তা করে বাড়িছি। আর এর ভিতরে বেরিয়ে গেছে সিগন্যাল, মাথাটা পুরাই নষ্ট, এমনি আপসেট যাই এই গাড়িটার ভিতরে উঠবো এই জন্য। যাই হোক, দেখেন এখানকার সিস্টেম কত সুন্দর, জাপানের ট্রেন গেলে দেখেন কি সুন্দর অটোমেটিক উঠে যাচ্ছে। যাই হোক, এদিকে লাভ নাই, লাগছে প্রচণ্ড ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় মাথা ঘুরাইতেছে। হিয়ার ভিতরে ঢুকছে গ্রামের ভিতরে, দ্বারা গাড়ির ভিতরে বইয়া বইয়া খালি কইতাছে কিরে রাস্তা শেষ না, রাস্তা শেষ না, রাস্তা শেষ হইব নাইমা খামু কদ্দুর, কারণ হেরা তো আমগুলোকে খাওয়ানো রেডি করে রাখছে। খামু দামু হিয়ার পরে গাড়ি দেখমু পছন্দ হইব কিনা লয়ে এখন। যাই হোক, যাই পড়ছে হেরা আমগো লেগে এই খাবারটা রাখছে, খাইওই মনে করেন। হিয়ার আগেও আমরা গাড়ি দেখছি এই শোরুমেই। যাই হোক, এটাও দিছে, খাইয়া মুইয়া এখন আবার গাড়ি দেখমু যেটা পছন্দ হইব লয়ে যামুগা।
কি অবাক হলেন? আসলে পুরোটাই স্বপ্ন। আমি রাতে স্বপ্ন দেখি, দিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। হয়তো আজকে স্বপ্ন দেখলাম, ভবিষ্যতে সেটা বাস্তবায়ন হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।